প্রিয় শিক্ষার্থী, এখন আমি আপনাদেরকে মৌলিক গেট সম্পর্কে ধারণা দিব। মৌলিক গেট হলো তিন প্রকার। এক, অর গেট, দুই, অ্যান্ড গেট, তিন, not gate. অনেকে এই তিনটি মৌলিক গেট কিভাবে আঁকতে হয় সেটা ভুল করে। অর হলো যোগের গেট, অর দুইটি ইনপুট অথবা তিনটি ইনপুট, এ ও বি দুইটা ইনপুট নিয়ে তৈরি অর গেট। অর গেটের এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডটা, এটা বাবা বাঁকা করে আঁকতে হবে। আপনারা চেষ্টা করলে আমার থেকেও অনেক সুন্দর করে আঁকতে পারবেন। যেহেতু অর গেট, তাহলে A plus B OR gate. এবার আপনারা দেখবেন অ্যান্ড গেট। তাহলে অ্যান্ড গেট দুই ইনপুটের অথবা তিন ইনপুটের, ABC, দুই ইনপুটের AB, A B, দুইটি ইনপুট। পিছনের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এরকম সরলরেখা, আর এভাবে টেনে আপনারা A B, A B, A into B, A B। তাহলে অর গেট, অ্যান্ড গেট। এখন দেখবেন not gate. Not gate সব সময় একটি ইনপুট থাকবে, একটি আউটপুট থাকবে, একটি input A R input A, output A bar. তাহলে OR gate, AND gate, NOT gate, এই তিনটি মৌলিক গেট যদি জানেন, তাহলে পরবর্তী আরও জটিল জটিল গেটগুলা খুব সহজেই আপনারা আঁকতে পারবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। এই অর গেট লজিক চিত্র সমীকরণ A plus B, AND gate logic চিত্র সমীকরণ AB, not gate A bar. এভাবে যদি আপনারা চেষ্টা করেন, তাহলে ভালো রেজাল্ট করতে পারবেন। ধন্যবাদ।